আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পারতেছেন এটা কিন্তু অনেক পুরাতন ডায়েরি থেকে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নেন ভালো করে। এটা হচ্ছে একটা বশীকরণের নকশা, আপনারা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, অনেক অল্প বড়, এদিকেও আরেকটা মন্ত্রও আছে এটার সাথে, সবটা পুরোটা একভাবে একবারে দেখানো যাচ্ছে না বিধায় আমি আধা আধা করে দেখাচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। এগুলো পরীক্ষিত কাজ, কারণ নকশাটা যদি সব আপনারা দেখেন আর সাথের মন্ত্রগুলো যদি সব আপনারা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কাজগুলো হবে কিনা, ঠিক আছে? কারণ এগুলো গুরুর হাতের লেখা, বুঝতে পারতেছেন। লেখাগুলো আপনারা হয়তো বা ধরতে পারবেন না, বুঝতে পারবেন না, অল্প অসুবিধা হবে। তার জন্য আমি আপনাদেরকে যতটুকু পারি আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সাথে থাকেন, ঠিক আছে? এই দেখেন, প্রথমে এই দেখেন এই সাইটের এই কর্নারে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান, সরি, এই যে এই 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 মন্ত্রটা আমি একবার পড়ে শোনাই, ঠিক আছে? ছোট্ট একটা কয়েকটা কথা, এই কথাগুলো আগে ভালো করে মিলিয়ে নেন। আমার তাবিজ যদি লড়ে মা কালীর বুনির রক্ত মহাদেবের গালে পড়ে, ঠিক আছে? ধরেন এই সাইড এটা হয়ে গেছে, আশা করি আপনাদের লেখা লিখে নেবেন, না হলে বুঝতে অসুবিধা হবে। তারপরে এই সাইড এটা, এই ন এটা, ঠিক আছে, আমি এটা দেখাচ্ছি। জয়দেব মালির আজ্ঞে আমার তাবিজ শিগগিরই লাখ, এটা কিন্তু শিগগিরই, ঠিক আছে? এখানে লেখাগুলো ঠিক না, তার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি উচ্চারণগুলো ঠিক না। আমি আবারও বলতেছি, জয়দেব মালির আজ্ঞে আমার তাবিজ শিগগিরই লাখ।
আশা করি এটাও লেখা হয়ে গেছে। এখন আপনারা এই নকশাটা লেখেন, নকশা যতটুকু আছে এই নকশাটা লেখার চেষ্টা করেন। অল্প ছোট করে দিচ্ছি আর অল্প। এই দেখেন নকশাটা স্ক্রিনশট মেরে নেন, আশা করি হয়ে গেছে। এই দেখেন নকশাটা দুইবারে লাগলে স্ক্রিনশট মেরে নেন। এই যে এখন দেখেন এইখানে, এই যে এইখানে কিন্তু এই যে দেখেন এই সাইডে এটা হচ্ছে মেয়ের নাম, মেয়ের মার নাম, এটা হচ্ছে ছেলের নাম, ছেলের বাবার নাম, ঠিক আছে। এইখানে দেখেন মন্ত্রটা দেখেন, কয়েকটা দোহাই আছে, ভালো করে দেখে নেন। দোহাইটা হচ্ছে দোহাই লজ্জাতন নেশার, দোহাই কামাখ্যা দেবীর, দোহাই রাম সীতার। তারপরে হচ্ছে আমার তাবিজ ফিরে দোহাই গঙ্গি মায়ের, দোহাই দোহাই রমাবতী দোহাই, ঠিক আছে। সরস্বতী আজ্ঞে, এটা কিন্তু আজ্ঞে, হ্যাঁ সরস্বতীর আজ্ঞে ফলনার, এখানে কিন্তু নাম হবে। আবার ফলনার এখানে দেখেন এটা কিন্তু এখানে লেখাটাও কিন্তু ভুল আছে, এটা আপনারা শুদ্ধ করে নেবেন। এখানে হব ফলনার পঞ্চপ্রাণ পঞ্চ আত্মা ফলনির, এখানে যাকে বশীভূত করবেন তার ফলনির সাথে লাগুক, ঠিক আছে, এখানে কিন্তু লাগ হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এটাকে কিভাবে লেখা হয়ে যদি সোজা, এই মন্ত্রটাও কিন্তু লিখে দিবেন, মন্ত্রটাও কিন্তু লেখা লাগবে, হ্যাঁ। আর পারলে এই মন্ত্রটা পরে আপনারা এই নকশাটিতে ফু দিয়ে দিবেন আর নকশাটি এই মন্ত্রটি লিখে দিবেন। লিখে দেওয়ার পরে নিয়মটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। মোট কিন্তু দুইটা নকশা লিখবেন, এই নকশা দুইটা লিখবেন। লেখার পরে একটা বড় বৃক্ষের বা বড় গাছের ঝুলিয়ে দিবেন যাতে বাতাসে লড়াচড়া করে। আরেকটা কি কারণ আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন আরেকটা দিবেন, আপনার সাথে রাখবেন আরেকটা, কাজ হয়ে যাবে। এগুলো সবই গ্যারান্টি দিয়ে কাজ করতে পারবেন। এগুলো গুরুবিদ্যা, এগুলো স্বয়ং সিদ্ধ, এগুলো পরীক্ষিত বিদ্যা, ঠিক আছে? আপনারা পরীক্ষা করে দেখেন, আশা করি কাজে লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে।